অক্টোবর মাস প্রায় শেষ হতে চলল। এ সময় বুগেনভেলিয়াতে কি ধরনের পরিচর্যা করলে গাছগুলো ভরে ফুল পাবেন তাই নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
যেহেতু নভেম্বর মাস সামনেই আসছে, এ সময় বুগেনভেলিয়াতে ধীরে ধীরে দেখবেন ফুল আসতে শুরু হবে, কারণ কিছুদিন আগে আমরা এতে খাবার দিয়েছি এবং প্রুনিং বা রিপোর্টিং এর কাজটা শেষ হয়েছে অক্টোবরের মাঝামাঝি সময় থেকে। কিন্তু অনেকেই যারা নূতন এই ভিডিওটা দেখছেন, প্রুনিং বা রিপোর্টিং কিচ্ছু করেননি, আপনার কাছে দু একটা বুগেনভেলিয়া রয়েছে, আপাতত এখন আর রিপোর্টিং করবেন না। যদি পারেন টবের উপরের যে সয়েলটা থাকবে সেটা 1 ইঞ্চি মতো তুলে নেবেন। যে 1 ইঞ্চি মাটি তুলে নেবেন, এখানে নূতন সারযুক্ত মাটি আবার ভরে দেবেন। এখন রিপোর্টিং কিন্তু আর করবেন না। দ্বিতীয়ত আসি প্রুনিং এর কথায়। এখন প্রুনিং আর করা যাবে না। যদি আপনি প্রুনিং করেন তাহলে ফুল পেতে অনেকটা দেরি হবে। পাশাপাশি প্রুনিং করার পর যে ডালগুলো এভাবে নূতন করে বেরোচ্ছে এগুলোতে আর পিঞ্চিং করবেন না। যদি পিঞ্চিং করেন দেখবেন যে বুগেনভেলিয়ার একেবারে ডগাগুলোতেই ফুল আসে। দেখুন একেবারে অগ্রভাগে ফুল আসে। আপনি যদি এটা পিঞ্চ করে দেন তাহলে আবার প্রত্যেকটা নোট বা গিঁট থেকে নতুন করে ডাল বেরোবে এবং আরো প্রায় 15 থেকে 20 দিন লেট হবে ফুল পেতে। দেখুন এই গাছটা সপ্তাহখানেক আগেই যে পিঞ্চিং এর কাজটা শেষ করেছি, প্রত্যেকটা দেখুন ডগে ডগের যে মাথায় সেগুলোর কিন্তু ধীরে ধীরে ফুল আসতে শুরু হচ্ছে। এটা থাই জাকিরানা বুগেনভেলিয়ার একটা ভ্যারাইটি। তো সেজন্য ডগাগুলো আর পিঞ্চিং করা যাবে না আর প্রুনিংও করবেন না। যদি এটা করেন তাহলে কিন্তু আরো 15 দিন সময় লাগবে ফুল আসতে, অসুবিধা হবে না কিন্তু দেরি হবে ফুল পেতে। খোলা আকাশের নিচে রাখবেন এবং চেষ্টা করবেন দিনের প্রায় 4 থেকে 5 ঘন্টা রোদ আসে এরকম জায়গায় বুগেনভেলিয়াগুলো রাখার। দ্বিতীয় যে বিষয়, টবের মাটি কিন্তু এ সময় একেবারে শুকনো খটখটে করবেন না। গাছের প্রয়োজন অনুযায়ী জল দেবেন, সেটা দুদিন হতে পারে বা একদিনও হতে পারে, কিন্তু খুব বেশি ড্রাই করবেন না। তখন যে সমস্যাটা হবে, ডগাগুলো দেখবেন নুয়ে যাবে আর নূতন যে ডগাগুলোতে ফুল আসবে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ঝরে যাবে বা নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য নিয়ম করে টবের মাটিতে কিন্তু জল দিতে হবে। চতুর্থত যে বিষয়, যেহেতু কচি পাতাগুলো বেরাচ্ছে এখন বা ফুলগুলো একেবারে ছোট্ট ছোট্ট যে পাপড়িগুলো আসছে, এটা লেদা পোকার উৎপাত হতে পারে। সেজন্য আপনার কাছে যে কীটনাশক আছে সেই কীটনাশক অন্তত মাসে দুবার অর্থাৎ 15 দিন অন্তর গাছগুলোতে স্প্রে করবেন। হঠাৎ করে দেখুন আবার নিম্নচাপ তৈরি হলো এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে। মাসে একবার যে কোনো একটা ফাঙ্গিসাইড গাছগুলোতে স্প্রে করবেন। মূলত নভেম্বরের কেয়ার হিসেবে টবের মাটিতে জল ঠিকঠাক করে দিতে হবে, মাসে দুবার কীটনাশক আর একবার হচ্ছে ফাঙ্গিসাইড। এবার আসি কি ধরনের খাবার দেবেন। দেখুন গাছে যেহেতু ফুল আসছে, তাই চেষ্টা করব এমন একটা ফুড এ সময় গাছে প্রয়োগ করার যাতে যে ফুলগুলো আসছে সেটা লংজিভিটি ভালো হয় এবং ফুলের যে অ্যাকচুয়াল রং বা টেক্সচার সেটা যেন খুব ভালো থাকে, পাশাপাশি গাছের গ্রোথটাও যেন ঠিক থাকে। কারণ এখন থেকে বুগেনভেলিয়াতে কিন্তু পরপর ফ্ল্যাশ আসতে থাকবে, তো সেজন্য এখন যে মিক্সড খাবারটা টবের মাটিতে দেব সেটা বেশ কিছুটা সময় ধরে গাছের যে এনার্জি বা পুষ্টির চাহিদাটা পূরণ করবে। তো পুষ্টির ঘাটতি পূরণের জন্য যদি আপনার গাছটা এরকম 8 ইঞ্চির পটে থাকে, টব প্রতি npk 10 26 26 ঠিক এরকম পুরোপুরি এক চামচ নয়, দেখুন ঠিক এরকম যে চা চামচগুলো হয় এই মাপে টবের একেবারে ধার বরাবর এভাবে ছড়িয়ে দেবেন। দেখুন এখন আমরা রাসায়নিক সার প্রয়োগ করছি, কারণ অনেকেই রিপোর্টিং করেছেন বা কিছুটা মাটি তুলে নেওয়ার পর আমরা যে সারযুক্ত মাটি দিয়েছি তখন কিন্তু আমরা জৈব খাবার দিয়েছি। সেজন্য এখন এই যে রাসায়নিক সারটা দিচ্ছি এতে নাইট্রোজেনের পরিমাণ কম আছে, মাত্র 10%, আর ফসফেট এবং পটাশ রয়েছে 26%, যাতে গাছের যেরকম ডালপালার বৃদ্ধি হবে এবং মজবুত হবে, পাশাপাশি গাছে ফুল আনতে সাহায্য করবে এই npk 10 26 26। এভাবে প্রত্যেকটা টবের একেবারে ধার বরাবর ছড়িয়ে দেবেন। টবের উপরের মাটি আলগা করার দরকার নেই, শুধুমাত্র জাস্ট এভাবে ছড়িয়ে দেবেন। প্রতিদিন বা দুদিন অন্তর আমরা যে জল দেব তখন অল্প অল্প করে সেই জলের সঙ্গে যে সারটা ধুয়ে গাছের শিকড়ে পৌঁছাবে এবং তখন গাছ প্রয়োজন অনুযায়ী এই সার থেকে খুব সহজেই তার পুষ্টির চাহিদা পূরণ করবে। তো সেজন্য এখন টবের উপরের মাটিটা আলগা করছি না, ওপরে যেহেতু ফিডার রুট রয়েছে সেগুলো নষ্ট হবে। সার দেওয়ার পরই টবের মাটিটা ভিজতে যতটুকু জলের প্রয়োজন হয় ঠিক ততটুকু জল এভাবে টবে দিয়ে দেব। তাহলেই দেখবেন মাত্র এই এক চামচ খাবারেই গাছের যে ইনস্ট্যান্ট এনার্জি, যেহেতু রাসায়নিক সার দিলাম সেটা পাবে, আর ফুলের যে পরিমাণটা সেটাও বাড়বে। তো নভেম্বর মাসে প্রত্যেকটা গাছে ঠিক এই এক চামচ npk 10 26 26 দিন, তাহলেই কিছুদিনের মধ্যেই দেখবেন প্রত্যেকটা গাছে ডগাগুলো এভাবে ধীরে ধীরে ফুল আসতে শুরু হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।